ভোটের রেজাল্ট ঘোষণা হতেই উদ্ধার দেহহীন কাটা মাথা, চাঞ্চল্য মানিকচকের মথুরাপুরে। মালদার মানিকচকের মথুরাপুর চৌমাথা থেকে ভূতনি ব্রিজ রোডের ধারে দেহহীন কাটা মাথা ঘিরে চাঞ্চল্য গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে। কিভাবে কোথা থেকে এলো তা নিয়ে রীতিমতো ধন্দে রয়েছে এলাকার মানুষ। মথুরাপুর ভূতনি রোডটি রীতিমতো ব্যস্ততম রাস্তা, হাজার হাজার মানুষের যাতায়াত প্রতিদিন এই রাস্তার ওপর দিয়ে। তবে এরকম ঘটনায় শিউরে উঠছে এলাকার মানুষ। স্থানীয়দের অনুমান, রাস্তার ধারেই পড়ে রয়েছে দেহহীন কাটা মাথা। মাথাটি বেশিরভাগ অংশই জ্বালানো বা পোড়ানো হয়েছে। আবারও অনেকের অনুমান, রাস্তার ধারে রয়েছে বিশাল আমবাগান এবং আমবাগানের পাশেই রয়েছে ফুলহর নদী ও মথুরাপুর শ্মশান। অনেকে অনুমান করছেন শ্মশান থেকেই কুকুর বা অন্য কোনো জন্তুর মাধ্যমে মাথাটি এখানে ভুলবশত এসেছে। তবে এখন সম্পূর্ণ বিষয়টি তদন্ত সাপেক্ষ। তদন্তের দাবি রাখছেন এলাকাবাসীরা, কারণ এর আগে এরকম ঘটনা এলাকায় কোনোদিনও হয়নি। এরকম ঘটনা হওয়াতে রীতিমতো আতঙ্কে রয়েছে এলাকাবাসী। ঘটনাটির খবর পেয়ে মানিকচক পুলিশ প্রশাসন এসে মাথাটিকে উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য।
মানুষের মানুষের
কিসের মাথা? কিভাবে বুঝলেন মানুষের মাথা এটা?
দেখতে পেলাম আমি।
কি অবস্থায় ছিল মাথাটা?
মাথাটা ওই রাস্তার মধ্যেই রাখা ছিল, বস্তা নিয়ে আবার ঢেকেছিল, আবার এখন উঠিয়ে উম, গাড়িতে উঠালো।
কে প্রশাসন পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
কিভাবে আসলো কি মনে করছেন?
এটা তো আমি বলতে পারবো না, আমি এখনই আসলাম বুঝলা, দেখছি কি
কি অবস্থায় ছিল মাথাটার? কি কোনো কোথাও কি পোড়া টোড়া ছিল মাথাটা?
হ্যাঁ, হালকা পুড়া আছে।
হালকা পোড়া ছিল। তো ছিল যে নদীতে ফেলে দেবো, বা কেউ হয়তো এরকমও হতে পারে যে কুকুর বাগান থেকে, পাশে বাগান আছে আমাদের, বড় বাগান আছে, বাগান থেকে নিয়ে আসতে পারে।
কি অবস্থায় ছিল এখানে মাথাটা?
আধা পোড়া ছিল।
কিসের মাথা এটা?
মানুষের মাথা।
আপনারা শিওর মানুষের মাথা?
হ্যাঁ, মানুষের মাথা, মানুষের মাথা।
মানুষ মাথা তো মানুষ।
তাহলে কিভাবে আসতে পারে এখানটায়? মানুষের মাথা তো আসা তো দেখা যায় না এরকম ঘটনা।
হ্যাঁ, সেটা দেখা যায় না, কিন্তু যদি বাই চান্স যদি কেউ এনে ফেলে ফেলতেও পারে।
আপনারা অনুমান করছেন মানুষও ফেলতে পারে,
হ্যাঁ, মানুষ, হ্যাঁ, আমাদের এখানকার লোক অনুমান করছে।
মানে যে মানুষই এনে ফেলতে পারে।
ভাই, আসলাম তাহলে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে তা- তাহলে কি মানুষ ফেলতে পারে না কুকুর এনে ফেলতে পারে কোনো?
পাশে বাগান আছে, বড় বাগান আছে, হয়তো কুকুরও এনে ফেলতে পারে।
তো বাগানে মানুষের মাথা কিভাবে থাকবে?
কিন্তু যেটা লাগলো যে কুকুর এনে ফেলে ফেলেনি কোনো মানুষ, হয়তো যাওয়ার পথে হয়তো নদী আছে সামনে, হয়তো এখানে ফেলে দিল, বা নদীতে ফেলার ই ছিল, টেন্ডেন্সি ছিল।
একটা বাগানে মানুষের মাথা থাকবে কি করে?
তো এ, মাথা থেকে খুলি দেখে কি বুঝতে পারলেন?
খুলি দেখে বোঝা যাচ্ছে যে আধা পোড়া, কারণ হুম হ্যাঁ, সন্দেহ হচ্ছে গ্রামবাসী।
কে- কেউ কি কেউ কি ফেলেছে? কেউ কি ফেলেছে? প্রশাসন এসেছিল?
হ্যাঁ, প্রশাসন এসেছিল, ওরা নিয়ে গেছে, তদন্ত করবে বলে গেছে।
কি করলো?